ফেলে দেওয়া পেঁপে পাতা দিয়ে বন্ধুরা এমন একটা রেমেডি তৈরি করো যার দ্বারা তোমরা ঘর থেকে সবচেয়ে বড় সমস্যা মশা, পিঁপড়ে, টিকটিকি দূর করতে পারবে। বন্ধুরা নিম পাতা পেঁপে পাতার সাথে মিক্স করে এমন একটা রেমেডি তৈরি করব যেটা দেখলে তোমরা চমকে যাবে এবং অবাক হয়ে যাবে। তোমরা কখনোই ভাবতে পারবে না যে এই একটা ছোট্ট রেমেডি তোমাদের সংসারের কত হাজার হাজার টাকা বাঁচিয়ে দেবে। বন্ধুরা বর্ষাকালে টিকটিকি, মশা আর পিঁপড়ের উৎপাতে আমাদের জীবন নাজেহাল। এদেরকে তাড়াতে গেলে কিন্তু এই পেঁপে আর নিম পাতা দিয়ে একটা রেমেডি তোমাদেরকে তৈরি করে দেবো যেটা তোমরা ব্যবহার করবে রেগুলার ঘর মোছা, বাথরুম ধোয়া, রান্নাঘর পরিষ্কার, ফার্নিচার মোছা, সমস্ত কিছু তোমরা একভাবে পরিষ্কার করতে পারবে। এই এক পেঁপে পাতা নিম পাতার একটা রেমেডি তোমাদেরকে তৈরি করে দেবো সেটা দিয়ে। বন্ধুরা সারা মাস তোমরা এই লিকুইড ব্যবহার করবে আর ঘর থেকে মশা, মাছি, পিঁপড়ে তাড়াতে পারবে। বন্ধুরা আমি এই রেমেডিটা ব্যবহার করার পর থেকে আমিও অবাক হয়ে গেছি, এবার তোমাদেরকেও দেখাচ্ছি, তোমরাও অবাক হয়ে যাবে। হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও অনেক বেশি ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে কিন্তু আবার চলে এসেছি বন্ধুরা আবার Tips নিয়ে। দেখো তোমাদের সাথে দেখাই, এই যে পাতা, পেঁপে পাতা, এটা আমরা ফেলেই দেই, আমরা মনে করি এটা কোনো কাজে লাগবে না, এটা দরকারে লাগবে না, কিন্তু এই পেঁপে পাতাটা যে কতটা বন্ধুরা পাওয়ারফুল একটা পাতা তোমাদেরকে বুঝিয়ে বলতে পারবো না, তোমরা যতক্ষণ এটা ব্যবহার না করবে। এবার এর সাথে নিয়ে নেবো সামান্য নিম পাতা। বন্ধুরা ঘরে বসেই তোমরা এমন একটা লিকুইড তৈরি করো যেই লিকুইডের দ্বারা মশা, মাছি, পিঁপড়ে, টিকটিকি দূর হবেই, এটা আমার গ্যারান্টি। তো দেখো আমি কি করলাম, প্রথমে পেঁপে পাতা আর এই নিম পাতা দুটোকে একসাথে আমি কিন্তু ব্ল্যান্ড করে নেব আর বেশ খানিকটা পানি দিয়ে দেবো যতটুকু প্রয়োজন এটা ব্লেন্ড করতে। বন্ধুরা এটা তোমরা এক মাসের জন্য স্টোর করতে পারো বা তোমরা এক সপ্তাহের জন্য স্টোর করতে পারো কিংবা ছ মাসের জন্যও স্টোর করতে পারো। এটা এমন একটা রেমেডি, এটা কখনোই নষ্ট হবে না আর এত ভালো এটা পাওয়ারফুল কাজ করবে তোমাদের ঘরে যারা পিঁপড়ের জ্বালায় জ্বলছো, সবথেকে বেশি পিঁপড়ে আর মশার জ্বালায় জ্বলছো, এই পিঁপড়ে মশা তাড়ানোর এটা এক নম্বর পাওয়ারফুল রেমেডি। বিশ্বাস করো বন্ধুরা, একবার তোমরা ইউজ করো। এখানে আমি নিম পাতা আর পেঁপে পাতাটাকে পেস্ট করে নিয়েছি আর দেখো জুসটা বার করে নিলাম। বন্ধুরা এই জুসটার মধ্যে এমন একটা জিনিস আমি মেশাবো আর তারপরে বন্ধুরা যেখানে পিঁপড়ে দেখবে সেখানে স্প্রে করে দাও, আমি গ্যারান্টি দিয়ে বলবো বন্ধুরা নিমিষের মধ্যে পিঁপড়ে ভ্যানিশ হয়ে যাবে, আর দ্বিতীয়বার সে জায়গায় পিঁপড়ে আসবে না। আমার ঘরে একটাও পিঁপড়ে নেই যে আমি তোমাদেরকে পিঁপড়ে দেখাবো, বিশ্বাস করো। মশা তো আছে কিন্তু পিঁপড়ে নেই। মশা আমি এই রেমেডিটা দিয়ে আজকে তোমাদের মশা তাড়িয়ে দেখাবো কিভাবে আমি বলছি। ফ্লোরের মধ্যে দেখবে বন্ধুরা অনেক সময় পোকামাকড় আক্রমণ করে, তো ফ্লোরে যে আক্রমণ করে এই রেমেডিটা দিয়ে যদি ঘর মোছো, আমি গ্যারান্টি দিয়ে বলবো বন্ধুরা ফ্লোরে আক্রমণ করা পোকামাকড় আর কিন্তু ঘরে ঢুকবে না।
বাথরুমে তোমাদের পোকামাকড় ঢুকে যায়, বাথরুমে যদি এই লিকুইডটা দিয়ে ধোও, আমি গ্যারান্টি দিয়ে বলবো বাথরুমেও কিন্তু এই লিকুইডটা দিয়ে ধোয়ার পরে পোকামাকড় আক্রমণ করবে না। রান্নাঘরটাও মুছতে পারো পোকামাকড়ের থেকে মুক্তি পেতে চাইলে, ঘরের ফার্নিচারগুলোও মুছতে পারো। বন্ধুরা দেখো আমি কি করলাম, দু থেকে তিনটে তোমরা তোমাদের পরিমাণ মতন ন্যাপথলিন নিয়ে নেবে, নিয়ে এটাকে গুঁড়ো করবে। গুঁড়ো করে এই যে পেঁপে পাতার যে পেস্টটা রয়েছে বন্ধুরা, পেঁপে আর নিম পাতার যে পেস্টটা আমি কি করলাম, জলটা বার করে একদম শুকিয়ে নিতে হবে। ওটাকে কিন্তু ভেজা ভেজা অবস্থায় তোমরা এটাকে মাখতে পারবে না, শুকিয়ে নিতে হবে সুন্দর করে। তো সুন্দর করে শুকিয়ে নিলাম আমি, আর তারপরে এই ন্যাপথলি দিয়ে মাখিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি এটা কি করব। আর এই লিকুইডটার মধ্যে নিয়ে নিয়েছি হাফ বোতল, ছোট বোতলের হাফ বোতল ডেটল দিয়ে পানি ঢেলে এটা কিন্তু আমি এক বোতল করে নিয়েছি। এবার এটা আমি কি কাজে ব্যবহার করব তোমাদেরকে শেয়ার করব অবশ্যই। আর এদিকে দেখো আমি একটা কলগেটের পুরনো খাপ, তোমরা কিন্তু সাবান ইউজ করে সাবানের খাপ ফেলে দাও, তো সাবানের খাপ ফেলে না দিয়ে কলগেটের কাপ খাপ ফেলে না দিয়ে এইভাবে তোমরা এই রেমেডিটাকে রেখে দিতে পারো। এটা কিন্তু অবশ্যই খুলে রাখবে, আর কোনো প্লাস্টিক বা স্টিলের কন্টেনারের ভিতরে এটা রাখবে না, কাগজের মধ্যে রাখবে, ঠিক আছে? এরকম কাগজের মধ্যে তোমরা রাখবে, তোমরা ঠোঙাতে করেও রাখতে পারো যদি কিছু না থাকে ঘরে। তো আমি এখানে কি করলাম, কলগেটের যেই খাপটা আছে ওটাকে আমি দু টুকরো করেছি, আর দু টুকরোর মধ্যে কিন্তু ঠিক এইভাবে অর্ধেক অর্ধেক করে আমি ঢেলে দিয়েছি বন্ধুরা। এক টুকরো রেখেছি আমার বেডরুমে, আমার বেডরুমে মশার উৎপাত যাতে না হয়। এটার একটা এত স্ট্রং গন্ধ, দশ পনেরো দিন তো এটা আমার কাজে লাগবেই, পিঁপড়ে টিকটিকি এইসব আমার ঘরে কিছুই ঢুকবে না। আর একটা দেখো আমি এখানে রাখবো, যেটা হলো আমার রান্নাঘরে। বন্ধুরা এইটা কিন্তু এত সুন্দর একটা রেমেডি, টিকটিকি কিন্তু এর গন্ধটা একদম সহ্য করতে পারে না। তার মানে এর যে গন্ধটা, এর গন্ধটা একদম স্ট্রং, এটা সহ্য করতে পারে না। আর ওই যে তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, ডিম আমি রেখে দিয়েছি টিকটিকি দূর করার জন্য। আগের দিনের ভিডিওতে কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি ডিম কিভাবে রাখলে টিকটিকি দূর হবে, তোমরা যদি চাও আগের দিনের ভিডিওটা চেক করে নিতে পারো। এবার দেখো বন্ধুরা আমি কি করছি, নিয়ে এসেছি একটা পুরনো ওড়না, ফেলে দেওয়া ওড়না আমরা কি করি ঘর মোছার কাজে ব্যবহার করি, কিন্তু আজকে আমি ঘর মোছার কাজে ব্যবহার করব না, আমি কি কাজে ব্যবহার করব সেটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এরকম পিস পিস করে আমি কেটে নিয়েছি, দশটা টুকরো হয়েছে। তো দশটা টুকরো আমি কি করব বন্ধুরা, আমার এক দু মাস এটা দিয়ে ক্লিনিং করা যাবে। এইটা দিয়ে আমি ক্লিনিং করি, কি ক্লিনিং করি, কি মুছি আর কি পরিষ্কার করি সেটা তোমাদের শেয়ার করবো। কারণ এটা কিন্তু একদম পাতলা নরম, ভেজার পরে রুমালের মতন হয়ে যায়, তার জন্য কিন্তু এটা আমার অনেক কাজে লাগে। আমি এটা ধুয়ে ধুয়েও ব্যবহার করতে পারবো চাইলে, যতক্ষণ ছিঁড়বে না ততক্ষণ তো ধোয়া যাবেই। তো দেখো আমি এগুলো কিন্তু পিস পিস করে ভাঁজ করে নিয়েছি, দশটা মতন হয়েছে। হ্যাঁ, এবার দশটা হয়েছে, তা তার থেকে আমি একটা বার করে নিয়েছি, আজকে ক্লিনিংয়ের জন্য ব্যবহার করব। এবার দেখো স্প্রে বোতল দিয়ে আমি কিন্তু এই ন্যাকড়াটাকে একটা বাটির মধ্যে রেখে ভালো করে ভিজিয়ে নিচ্ছি। বন্ধুরা এটাকে ভালো করে চুপে চুপে ভিজিয়ে নেবে, আর তারপর বন্ধুরা একটা বাটিতে রেখে দেবে। এবার দেখো আমি তোমাদেরকে দেখাই, এটার মধ্যে আমি কিন্তু অনেকটাই পানি নিয়েছি, মানে এই লিকুইডটা নিয়েছি। এই লিকুইডটা দিয়ে আমি সুন্দরভাবে ভিজিয়েছি। দেখো কতটা করে ফিনাইলের মধ্যে এখনও রয়েছে, মানে এই লিকুইডটা রয়েছে। এটা কিন্তু একটা ফিনাইলই বলতে পারো, হোম রেমেডি ফিনাইল, যার দ্বারা তোমাদের ঘরের সমস্ত পরিষ্কার হবে। একটা ফিনাইলের বোতল কিনতে গেলে কিন্তু বেশ দাম নেয় বন্ধুরা বাজারে। তো এখানে দেখো একটা সামান্য তিরিশ টাকা ডেটল কিনে নিয়ে আসবে, এটা দু মাস তোমরা ব্যবহার করতে পারবে। তো দেখো এখানে আমি কিন্তু টেবিল, ফার্নিচার যত কিছু আমি কিন্তু এটা দিয়ে প্রতিদিন মুছে থাকি। তো আজকেও কিন্তু আমি মুছছি। দেখো ডাইনিং টেবিলটা নোংরা হয়েছে প্রচণ্ড, আমি কিন্তু এইটা দিয়েই ডাইনিং টেবিলটা মুছবো। আর দেখবে বন্ধুরা কতটা সাইন করে। বিশ্বাস করো আমি না এই রেমেডিটা কারোর ভিডিওতে দেখেছিলাম, তো আজকে আমি এটা তোমাদের সাথে শেয়ার করছি। আমি এক মাস ধরে এটা ব্যবহার করার পর তোমাদের সাথে শেয়ার করছি আজকে যে এটা আমার কতটা পাওয়ারফুল। দেখো আমি এই কাচের জিনিসগুলো এটা দিয়ে মুছি আর কতটা সাইন, কতটা গ্লেজফুল। দেখো আমি রান্নাঘরটাও এটা দিয়ে পরিষ্কার করি বন্ধুরা। তোমাদেরকে আমি কি বলবো, এটা দিয়ে আমি সমস্ত কিছু পরিষ্কার করতে পারবো, যেমন রান্নাঘর, বাথরুম, পায়খানা, ফ্লোর, যে কোনো ফার্নিচার। তারপরে তোমরা যদি মনে করো পর্দার মধ্যে স্প্রে করে রাখতে পারো, তাহলে কি হবে বন্ধুরা, মশা মাছিটা না ঘরে আক্রমণ করতে পারবে না। পর্দা, সোফা, তারপরে ঘরের চিপা চাপা, দেওয়াল, কোনা, এসব জায়গায় স্প্রে করে রাখতে পারো, টিকটিকির থেকে দূরে থাকতে পারবে তোমরা। এবার দেখো বন্ধুরা আমি রান্নাঘরটাও কিন্তু এটা দিয়ে পরিষ্কার করছি, ফ্রিজ পরিষ্কার করি, মানে ঘরের সমস্ত হাবি জাবি যা আছে আমি এটা দিয়ে ক্লিন করি যখন দেখি বেশি মশা আর পিঁপড়ের উৎপাত হয়েছে। তো দেখো এটা কিন্তু রেগুলার তোমরা ইউজ করতে পারবে যারা যারা এখনো পর্যন্ত
আমার সাথে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা একটা কমেন্ট করতে কেউ ভুলো না, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখো আমি কিন্তু ঘরের সমস্ত ফার্নিচার এটা দিয়ে পরিষ্কার করছি। বন্ধুরা তোমাদেরকে আর একটা কথা বলি, অনেক সময় দেখবে আমরা ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচি, কিন্তু ওয়াশিং মেশিনের ভিতরে একটা গন্ধ বেরোয়। তোমরা এই লিকুইডটা দিয়ে কোনো রকম জামা কাপড় দেবে না, শুধুমাত্র এই লিকুইডটা দিয়ে ওয়াশিং মেশিনটা ভিতরে দিয়ে ওয়াশ করে নেবে বন্ধুরা। ওয়াশিং মেশিনের ভিতরে যদি কোনো গন্ধ থাকে সেটা কিন্তু ওয়াশ হয়ে যাবে। তোমরা এই লিকুইডটা দিয়ে তোমরা ওয়াশিং মেশিনটাকে ভিতরে ওয়াশ করে নেবে বন্ধুরা, দেখবে ওয়াশিং মেশিনের ভিতরে যে ভ্যাপসা পড়া গন্ধ থাকে সেই গন্ধটা বেরিয়ে যাবে। বাথরুমের মধ্যে তোমরা কিন্তু বন্ধুরা এটা দিয়ে ক্লিন করতে পারো। অনেক সময় কি হয়, ঘর মোছার সময় আমাদের পিঁপড়ে দেখা যায়, তো এইটা দিয়ে যদি প্রতিদিন আমরা ঘর মুছি তো পিঁপড়ে হবে না। বাথরুমের মধ্যেও কিন্তু তোমরা এটা দিয়ে তোমরা ওয়াশ করে নিতে পারো। আর তারপরে পায়খানার যে চেম্বারটা ওখানে আর বেসিংয়ে অল্প অল্প করে তোমরা ঢেলে দিও, অবশ্যই পোকামাকড় থেকে মুক্তি পাবে। আল্লাহ হাফিজ।